আয়কর বিভাগ সহ সরকারি বিভিন্ন দপ্তরে আন্দোলনের নামে যারা নৈরাজ্য করে তারা বিএনপির কেউই নয়। বিএনপির নাম ভাঙিয়ে ষড়যন্ত্রকারী সুবিধাবাদী গোষ্ঠী ও চক্রের বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ। সকালে নয়াপল্টনের ভাসানী মিলনায়তনে রথযাত্রা উপলক্ষে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট ঢাকা মহানগর আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। রিজভী আহমেদ জানিয়েছেন, নিজেদের ফায়দা লোটার জন্য অনেকে বিএনপির নাম ভাঙিয়ে অপকর্ম করছে, যেসব বিষয়ে দলের হাইকমান্ড থেকে কোনো নির্দেশনাই নেই। রিজভী বলেন, সাবেক সিইসি হাবিবুল আউয়ালের ডামি নির্বাচনের ফলেই অবৈধ দুঃশাসন ও অবৈধ আইনের কবলে পড়েছিল দেশ। ডাকাতরা দখল করেছিল রাষ্ট্র ক্ষমতা। ফ্যাসিবাদী আমল যেন আর দেশে ফিরে না আসে সেই প্রত্যাশার কথাও বলেছেন রিজভী আহমেদ। আহ্বান জানিয়েছেন যৌক্তিক সময় নির্বাচন আয়োজনের।
কোনো পরিচয় নেই। একজনের ইনকাম ট্যাক্স, এইখানে একজন ব্যক্তি বিএনপির নাম ভাঙিয়ে আন্দোলন করছেন, এই আজকে চেয়ারম্যানকে সরাচ্ছে, সরাবেন, কালকে এই করবেন, এটা কেন? তাকে কে দায়িত্ব দেয়? আমি তো সিনিয়র যুগ্ম মহাসচিব, আমি তো জানি না। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ডিপার্টমেন্টে এই ধরনের একটা মানে সুবিধাবাদী গোষ্ঠী, একটা চক্র, তারা নানাভাবে বিভ্রান্ত করার চেষ্টা করছে।